হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। CleansBuy Computer City র পক্ষ থেকে আবারও আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের একটি কাস্টমার এই লেনোভোর একটি ল্যাপটপ পছন্দ করেছে। ল্যাপটপটির মডেলটি হচ্ছে slim five sixteen I R H ten. এই মডেলটি ল্যাপটপ চুজ করেছে। তো এটা আমরা আসলে তাকে দিয়েই আসলে এটার ইনটেক প্যাকেটটা আমরা ওপেন করব। এই ল্যাপটপটির সাথে কিন্তু অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি। যে ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে চমৎকার এই ল্যাপটপটি এবং প্রিমিয়াম লুকে আছে ল্যাপটপটি কিন্তু। এবং টোটালটাই হচ্ছে আপনার এই বডিটা দেখলে আপনারা বুঝতে পারবেন অ্যালুমিনিয়াম বডি ব্যবহার করা হয়েছে এখানে। এটার সাথে একটি চার্জার এবং একটি কেবল দেওয়া হয়েছে, আর লেনোভোর একটি সাথে ব্যাগ দিয়ে দিচ্ছে। এই ল্যাপটপটা আমরা এখন হচ্ছে অন করব। তো আপনাদের যাদের আমার দিকে দেখো, আমার দিকে দেখো, তো আপনাদের যাদের অফিসিয়াল এবং আনঅফিসিয়াল বা আপনারা লাগেজ প্রোডাক্টস নিতে চান ল্যাপটপের মধ্যে, তারা আমাদের CleansBuy Computer City তে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ অথবা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আপনারা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং অনলাইনেও আপনারা চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশ পুলিশ একাডেমির এখানে সারদা বাজার, চারঘাট, রাজশাহী। মোবাইল নম্বরটি হচ্ছে zero one seven five zero seven nine two zero nine seven.